আমরা ক্যাম্পাসে নিরাপদ ফিল করছি না, আমরা ক্যাম্পাসে যাওয়ার সাহস করতে পারছি না। আমাদের মধ্য থেকে একটি দল এখন যাবে প্রধান উপদেষ্টার বাসভবনে, সেখানে গিয়ে স্মারকলিপি জমা দিবে, জমা দিয়ে ফিরে এসে পরবর্তী প্রেস ব্রিফিং করবে। এবং আমি উল্লেখ করে বলতে চাই, আমরা এখানে আসার সময় রমনা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা বলেছে আপনারা শহীদ মিনারে অবস্থান করুন। আমরা বলেছি ঠিক আছে, আপনি যেখানে বলবেন আমরা সেখানে অপেক্ষা করব, কারণ আমরা সাধারণ মানুষের কষ্ট দিতে আসিনি, সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না। আমরা নিজেরা অনেক কষ্ট করে এসেছি শুধু এই একটা জিনিসের লক্ষ্যে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাসে পড়াশোনা শেষ করতে চাই। বাকি সবকিছু পরবর্তী প্রেস ব্রিফিং এ যখন আমাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে স্মারকলিপি জমা দিয়ে আসবে তখন আপনাদের বলবো।
আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি পাঁচ সদস্যের দল আমরা প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদের কাছে গিয়েছিলাম। ওনার সাথে আমরা এতক্ষণ কথা বলেছি। আমাদের স্মারকলিপি সহ আমাদের ক্যাম্পাসের পাঁচ ব্যাচের ষোলো ডিপার্টমেন্টের পাঁচ হাজার শিক্ষার্থীর সাইন সহ স্মারকলিপিটি নিয়ে গিয়েছি। সেখানে আমরা আমাদের স্মারকলিপিটি ওনার কাছে দিয়েছি এবং আমাদের যে দাবিগুলো ছিল ইচ অ্যান্ড এভরি দাবিগুলো আমরা ডিসক্রাইব করেছি। উনি সব শুনেছেন, উনি সব জানতে চেয়েছিলেন, আমরা সবকিছু বলেছি এবং উনি ওনাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার প্রতিনিধি হয়ে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের দাবিগুলো অতি শীঘ্রই এগুলো বিবেচনায় আনা হবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদেরকে বেশ পজিটিভ রেসপন্স দিয়েছেন, যার কারণে আমরা অনেক আশাবাদী রাষ্ট্রের কাছে।
সেই অজ্ঞাতনামা মামলা কেন দেওয়া হয়েছে যেখানে আমরা নিজেরা চিহ্নিতকরণ করেছি? এবং তৃতীয়ত যে আপনাদের তদন্ত কমিটির কথা আমরা বারবার বলেছি, সেই তদন্ত কমিটিতে যাতে ছাত্র প্রতিনিধিরা থাকে এবং আমরা যাতে সেই জায়গায় কমিউনিকেট করতে পারি। কারণ আমরা দেখেছি যে যেই সময় আমাদের এই যে হামলাটি হয়েছে সেই সময় আমাদের প্রশাসন থেকে আমরা সহায়তা পাইনি, তো আমরাও আশঙ্কিত আসলে সেই তদন্তগুলো কীভাবে হবে, সেই কারণে আমরা ছাত্র প্রতিনিধি চাই, সেই বিষয়টা আমাদেরকে পরিষ্কারভাবে করা হয়নি। তো এই দাবিগুলো পুরোপুরিভাবে মানা হয়েছে, সেটা সব জায়গায় দেখানো হচ্ছে যেগুলো আসলে আংশিকভাবে মানা হয়েছে। এবং কোনোদিনও আসলে ছয় দফা দাবি দিয়ে আমার পাঁচ দফা মেনে এটা কখনোই হবে না, ছয় দফায় এভাবে মানতে হবে। আরেকটা প্রশ্ন আমি শেষ করি, এই ভাই একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে আমরা এখানেই অবস্থান করছি কিনা। আমরা এখন এখানে অবস্থান করবো না, আমরা যে যার মতো বাসায় চলে যাব, এটাই হচ্ছে সেফলি চলে যাব, কারণ আমরা নিরাপদ ফিল করছি না আমাদের ক্যাম্পাসে এবং আমরা কোনোভাবে জনদুর্ভোগ ক্রিয়েট করতে চাই না। কিন্তু আমাদের দাবি যদি পূরণ না করা হয় আমরা হচ্ছে হলো পরবর্তীতে আবার কর্মসূচি জানাবো, কারণ আমরা বিশ্বাস করি আমাদের দাবি হচ্ছে ন্যায়ের দাবি, বিচারের দাবি।